গোলকগঞ্জ কেন্দ্রের গঙ্গাধর নদীর ভয়ঙ্কর ভাঙন, নদী গর্ভে বিলীন হচ্ছে একের পর এক গ্রাম। ভাঙনের আতঙ্কে দিন রাত কাটছে টোকেরের ছড়া প্রথম খণ্ড গ্রামবাসীদের। নদীগর্ভে বিলীন হচ্ছে গবাদি পশুও। অভিযোগ, কোনো হেলদোল নেই স্থানীয় বিধায়কের। সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন স্থানীয় বাসিন্দারা। গোলকগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সেনের প্রতিবেদন দেখুন।
ধুবড়ী জেলার গোলকগঞ্জ সমষ্টিতে গঙ্গাধর নদীর কিন্তু ভয়ঙ্কর রূপ। বর্তমান যে গঙ্গাধর নদী টোকরেছড়া অঞ্চলে এক ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। যে ভাঙন ইতিমধ্যে অজস্র লোক গৃহহারা হয়ে গেছে। যে টোকরেছড়া প্রথম খণ্ড গ্রামে আজ 2-3 দিন যাবৎ যেটা দেখা যাচ্ছে প্রচন্ড ভাঙন, ভাঙনের ফলে যে গ্রামের এই যে ঘর বাড়ি সব ভেঙে যাচ্ছে, নদীর বক্ষে চলে যাচ্ছে। কিন্তু আজ অব্দি মানে স্থায়ীভাবে সমাধানের কোনো ব্যবস্থা নিচ্ছে না। স্থায়ী যে সমস্যা দূরের কথা, সামান্যতম কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই, যার জন্য স্থানীয় যে লোকজন আছে বাধ্য পড়ে যে এমন করে নিজের যেটা গাছ যেগুলো গাড়ছে নিজের হয়তো ব্যক্তিগত কারণে নিজের গাছপালা কেটে দিয়ে নিজের আপ্রাণ চেষ্টা চালাচ্ছে নিজের ঘর বাড়ি, নিজের সব থেকে আপন ঘরটা বাঁচার জন্য। কিন্তু সেটা কি কখনো সম্ভব হবে মনে হচ্ছে না যেটা সেটা সম্ভব হবে, কারণ যেটা প্রচন্ড ভাঙনের ফলে ইতিমধ্যে তো কয়েকশো বিঘা জমি নদীর বক্ষে চলে গেছে, এমন করে ভেঙে চলে যাচ্ছে। এমন টোকরেছড়া বিস্তর অঞ্চল নদীর বক্ষে আছে। এখন টোকরেছড়া লাস্ট যেটা মানে কিছু রয়েছে, সামান্য একটু অংশ রয়েছে, সেটাও দেখা যাচ্ছে 2-3 দিন ধরে যে ভাঙন শুরু হচ্ছে, সে ভাঙনে আর হয়তো 2-1 দিন কাল পরশু কি থাকে কিনা সেটাও কিন্তু একটা প্রশ্ন এসে দাঁড়িয়েছে। যে এই শুধু গ্রাম এই টোকরেছড়া প্রথম খণ্ড নয়, টোকরেছড়া প্রথম খণ্ডের সামান্য অংশ যদি চলে যায় তারপরে কিন্তু ভাবুকের সৃষ্টি হবে গোলকগঞ্জ শহরের প্রতিও। যে স্থানীয় যে লোকজন আছে, স্থানীয় লোকজনের কাছে ওনাদের খবর নেওয়ার চেষ্টা করবো। আচ্ছা,
এক মাস হাতে চলে গেছে, কোনো মানুষ একটা আসে না, দেখে না।
হুম
হাতের মধ্যে এই ঘরত আসলো বাচ্চা কাচ্চা নিয়ে, ঘর ফাটি গেছে।
হুম
আমি হেলায় বেড়াচ্ছি। তারপর ছাগল দুটো ভাসি গেছে, একটা গরু ভাসি গেছে, চহি ন্যাপ তো সব ভাসি গেছে। আমাকে ধরে দৌড়েছে, এলে সব নিবে পায়নি, একবারে ডাবি গেছে, সব নদীতে চলে গেছে।
সব নদীর পক্ষে চলে গেছে। আচ্ছা, আপনাদের বাড়িটা নদীর থেকে কত দূর দূরে আগে ছিল?
আগে ছিল এইখানে আসলো আমার কোনোটাই জ্বর কিছু নাই, পথ নাই, কোথায় যাবো কোথায় না যাবো। ওইখাতে কাঁটাল দেয়, নিজের ঘরের বাড়ির পোস্ট গাড়ি থুই, সব কিছু দিয়ে থুই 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 রাতের মধ্যে পড়া দেয়, সকালে পড়া দেয়, দিয়ে থাকাইয়ে তারপর রাতের মধ্যে ঘুম ধরছে, ঘুমের পর তো কথা পায় না।
পাশে দেখি মেয়ের সব ডাব্বে নেছে, ডাব্বে নেছে, উঠে চেখরন মারছে। চেখরনের পরে উঠে আমাক বের করে লেলে সব বের করে পায় নাই, কিছু একটা নিবে পায় নাই।
সব থেকে ভয়ঙ্কর কথা কি, মানে নিদ্রা হরণ হয়ে গেছে, হয়তো শেষ রাত্রে হয়তো একটু চোখে ঘুম আসছে, আর ওই সময় সব কিছু নদীর বক্ষে চলে যায়। মানে কপাল ভালো যে কারো মানে মানে জীবন হানি যে হয় নাই সেটাই ভালো, কিন্তু ভেসে গেছে পশুধন, গবাদি পশু নদীর বক্ষে চলে গেছে, শুধু ঘর বাড়ি নয়। এমন মানে মানে একটা মানে ভয়ঙ্কর অবস্থা সত্ত্বেও আজ অব্দি কিন্তু কোনো মন্ত্রী হোক বা স্থানীয় বিধায়ক হোক কেউ কিন্তু এসে সাড়া দেয়নি। কি বলবেন?
কেউ আসে নাই, কেউ আসে নাই, আমাদের দেখার মতো কেউ নাই। আমরা অসহায় হয়ে গেছি। এখন যে সরকার থেকে বহুত কাম আছে, একটা কামও করে না। হ্যাঁ, এখন উপায় না পায় নিজেদের আমাদের গাছ গাছালি যে ছিল সবগুলা দিয়ে দিছি। এখন এতে রক্ষা হবে কিনা একমাত্র উপরলাই জানে। আমাদের যাওয়ার মতন কোনো রাস্তা নাই, কোথায় যাব, কি করব, কোথায় থাকবো, কোনো মানে নাই যাওয়া। সরকারের কাছে একটা অনুরোধ জানাই, জলদি যত তাড়াতাড়ি পারে আমাদের একটা ব্যবস্থা নেক।
তো আগামী দিনে দেখা যাচ্ছে কিন্তু।